নবাব সিরাজউদ্দৌলাকে যখন টেনে হেঁচড়ে বন্দি করে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন রাস্তার দুপাশে শুধু মানুষের ঢল আর ঢল। হ্যাঁ বন্ধুরা, সেই পলাশির যুদ্ধের ঘটনা মনে আছে তো? পড়েছেন তো? হ্যাঁ, নবাব সিরাজউদ্দৌলাকে যখন বন্দি করে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়, তখন অসংখ্য মানুষ হা করে নীরব দর্শকের মতো সেই দৃশ্য উপভোগ করছিল। শুধু তাই নয়, পিঠে পিঠে ছুরিকাঘাত, ছুরির আঘাত করার পূর্বে নবাবকে কাঁটাওয়ালা সিংহাসনে বসিয়ে ও ছেঁড়া জুতো দিয়ে পিটিয়ে যখন অপমান করছিল, তখন হাজার মানুষ, হাজার হাজার মানুষ সেই তামাশা দেখে ব্যাপক বিনোদিত হয়েছিল। হ্যাঁ, মাস সাইকোলজিস্টরা একটু খেয়াল করে দেখুন, এই জাতি 200 বছরের গোলামি সাদরে গ্রহণ করেছিল ওভাবেই, তাই না বন্ধুরা? দুঃখের বিষয়, এখনও এদের চৈতন্য হলো না এই জাতির। কলঙ্ক এমন কিছু কিছু কাজের জন্য, শুধু ঘুষের জন্য, শুধু লোভের জন্য আজ এই 200 বছর তাদেরকে আমাদের ভারতীয় কে এ করতে হয়েছিল, গোলামি করতে হয়েছিল। হ্যাঁ, একটি মজার তথ্য দেই। লর্ড ক্লাইভ তার ব্যক্তিগত ডায়েরিতে লিখেছেন, নবাবকে যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছিল তখন দাঁড়িয়ে থেকে যারা এসব প্রত্যক্ষ করেছিল, তারা যদি একটি করেও ঢিল ছুটত, তবে ইংরেজদের করুণ পরাজয় বরণ করতে হতো। আরও চমকপ্রদ তথ্য হচ্ছে, প্রায় 10,000 অশ্বারোহী, 30,000 পদাতিক এবং অসংখ্য কামান, গোলাবারুদ সহ বিশাল সুসজ্জিত সৈন্যবাহিনী নিয়েই পলাশির ময়দানে এসেছিলেন নবাব সিরাজদৌল্লা। হ্যাঁ, তখন কিন্তু তার বিপরীতে রবার্ট ক্লাইভের সৈন্য সংখ্যা ছিল মাত্র 3,000। কোথায় দেখুন, মাত্র 3,000 সৈন্য নিয়ে এসেছিল, যার মধ্যে 900 জনই ছিল হাতে পায়ে ধরে নিয়ে আধা শৌখিন ব্রিটিশ অফিসার, যাদের অধিকাংশেরই তলোয়ার ধরার মতো সুপ্রশিক্ষণ ছিল না। এরা কোনোদিন যুদ্ধও করেনি। এত কিছু জেনেও রবার্ট ক্লাইভ যুদ্ধে নেমেছিলেন এবং জিতবেন জেনেই নেমেছিলেন, কারণ তিনি খুব ভালো করেই জানতেন একটি হীনমন্য ব্যক্তি স্বার্থলোভী দ্বিধাগ্রস্ত জাতিকে পরাস্ত করতে খুব বেশি আয়োজনের প্রয়োজন নেই।
তাই মশা মারতে কামান দাগানোর কোনো প্রয়োজন নেই, সেই হিসাবে এসেছিলেন। হ্যাঁ, এত কিছু জেনেও রবার্ট ক্লাইভ যুদ্ধে নেমেছিলেন, জিতবেন জেনেই নেমেছিলেন, কারণ তিনি খুব ভালো করেই উপলব্ধি করে নিয়েছিলেন তিনি জিতছেই। কারণ বাঙালির মতো লোভী, অর্থলোভী, ঘুষ খেকো, এত লোভী আর অন্য জাতিদের মধ্যে নেই। তাই হ্যাঁ, যাদেরকে সামান্য দাবার চালেই মাত করে দেয়া যায় এটা ভেবেছিলেন তিনি, তাদের জন্য হাজার হাজার সৈন্যের জীবনের ঝুঁকি তিনি কেন নেবেন? এছাড়াও মীরজাফরকে যখন নবাবির টোপ গোলানো হয়, রবার্ট ক্লাইভ তখনই সিদ্ধান্ত নিয়ে নেয় যে সিরাজকে পরাজিত করার পর এই বদমাশটি সহ বাকিগুলোর পরিণতিও তাদের নবাবের মতোই হবে, এবং হয়েছেও তাই। ইতিহাস সাক্ষী দেয়, মীরজাফরের উমিচাঁদ, রায়বল্লভ, ঘসেটি বেগম সহ প্রত্যেকটি বেইমানের করুণ মৃত্যু হয়েছে। হ্যাঁ, রবার্ট ক্লাইভ মীরজাফরের বেইমানির উপর ভরসা করে যুদ্ধ করতে আসেননি। তিনি যুদ্ধে নেমেছিলেন বাঙালির মানসিকতা নিখুঁতভাবে বিশ্লেষণের মাধ্যমে ভবিষ্যৎ আন্দাজ করে। তিনি জানতেন যুদ্ধক্ষেত্রে জনসম্মুখে নবাবকে হেনস্থা করলে এই জাতি বিনোদনে দাঁত কেলাবে কিংবা হা করে চেয়ে চেয়ে দেখবে। তাই বিনা দ্বিধায় সার্টিফিকেট দেয়াই যায়। বাঙালি জাতির মানসিকতা সবচেয়ে নিখুঁতভাবে মাপতে পারা ইতিহাসের প্রথম ব্যক্তিটির নাম হলো রবার্ট ক্লাইভ। কি বন্ধুরা, তাই না? এটাই বাস্তব। দেখুন, আজও আমরা তাই মুর্শিদাবাদে গেলে সেই তাকে দেখি, যারা লোভে পাপে, হ্যাঁ, দুশ্মন করেছিল বেঈমানদের কবর দেখি, দেখে সেখানে ঘৃণাস্বরে থুতু ফেলি, জুতো পা দিই, ইট মারি। কিন্তু আমরা মারছি, আমরা কি পরিবর্তন হয়েছি? আমরা মারছি, কিন্তু আমরা কি সম্পূর্ণ পরিবর্তন হয়েছি তাদের থেকে? দেখুন না, অফিস আদালতে যান, দেখবেন ঘুষের ফোয়ারা। দেখুন পার্টিগত দিক দেখুন, ঘুষ, যেখানে যাবেন ঘুষ আর ঘুষ। তো আমাদের সংঘবদ্ধ হতে গেলে ভালোভাবে জীবনযাপন করতে হবে, এরমভাবে হবে না, আরও সুন্দরভাবে জীবনযাপন করতে হবে।